আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel-এ। আমি আপনাদের সাথে আছি দিদার আলম আরজু। সুপ্রিয় দর্শক, কি ভাবছেন, আপনার সন্তানকে বিদেশে পাঠাবেন? তাহলে ভিডিওটি আপনার জন্যই। আশা করি আমাদের সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক, যে কথাটি বলতে চাচ্ছি, আপনার সন্তানকে আপনি পড়ালেখা শেখাচ্ছেন, এই পড়ালেখা যতটুকু শিখতেছে আপনার সন্তান, মেট্রিক পাস করতেছে অথবা ইন্টার কমপ্লিট করতেছে, এর মাঝে আপনার সন্তান স্কুল থেকে কলেজে গেছে। এই সময়টাতে আপনি আপনার সন্তানকে আপনি out of control প্রায়, আপনি চাচ্ছেন সন্তানকে নিয়ে খুবই টেনশনে আছেন, চাচ্ছেন দেশের বাইরে পাঠা দেবেন। এই সময়টাতে ছেলেটা, আপনার যে সন্তানটাকে আপনি বাইরে পাঠাবেন, আপনি চিন্তা করতেছেন, ভাবতেছেন এই সন্তানটা আসলে বিদেশে এসে কি করবে, কোন দেশে পাঠাবেন, কোন দেশে তার কর্মসংস্থান হবে, কি কর্মসংস্থান হবে, কয় টাকা ব্যয় করবেন, কয় টাকা ইনকাম করবে সে, আপনার যে ব্যয়কৃত যে টাকাটা সে কতদিনে উঠাতে পারবে। আপনি হতাশ। আপনার এই বিষয়ে আপনার কোনো আইডিয়া অথবা ধারণা যদি থাকে, তাহলে আপনার অবশ্যই বুঝতে হবে সন্তানদেরকে আপনি কোন লাইনে আপনি কি করবেন। আসুন, আপনার সন্তান পড়ালেখা করাচ্ছেন, পড়ালেখার পাশাপাশি যে আপনার সন্তানকে যে কারিগরি শিক্ষা, যেটা যে আপনার সন্তানের জন্য যেটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট, আপনার টেকনিক্যাল যে সার্টিফিকেট, টেকনিক্যাল শিক্ষা, যেটা কারিগরি শিক্ষা, এটা অবশ্যই অবশ্যই আপনার সন্তানের জন্য প্রয়োজন। কেন বলছি এই কথাটা? আপনি দেখেন, আমাদের আজকে 17-18 বছর যে প্রবাস জীবন আমরা দেখে আসতেছি, আপনার সন্তানটা যখন আপনার দেশের বাইরে আসছে, আসার পরে মেট্রিক পাস করছে অথবা ইন্টার কমপ্লিট করছে, এই সন্তানটাকে আপনি যখন দেশে পাঠিয়ে দিলেন, আপনি চিন্তা করেন একটা না একটা লাইন হয়ে যাবে। কি লাইন হবে আপনি বলেন? তখন এই ছেলেটা আজকে এই কাজ খুঁজতেছে, কালকে ওই কাজ খুঁজতেছে, ওই কাজ চাচ্ছে, ওই কাজে ফিট না, এই কাজ চাচ্ছে, ওই কাজে সে ফিজিক্যালি ফিট না অথবা তার দক্ষতা ফিট না। তাহলে আপনি সন্তানটাকে দিয়ে তো আপনি তো মুসিবতে পড়ে যাবেন, একটা সমস্যা পড়ে যাবেন। তাহলে আপনাকে কি করতে হবে? সন্তানদেরকে আপনাকে টেকনিক্যাল শিক্ষা আপনাকে দিতে হবে। আসুন, টেকনিক্যাল শিক্ষা আপনি যেটা কারিগরি শিক্ষা কিভাবে দিবেন? আমাদের দেশে যেসব স্কুলগুলো আছে, আমার এই ভিডিওটি আসলে আমি জানি না আমি কতটুকু ক্লিয়ার করতে পারবো। ভিডিওটি একটু আমাদের শিক্ষা মন্ত্রণালয় যদি আমাদের ভিডিওটা যদি একটু পৌঁছে, তাহলে জিনিসটা ভালো হবে। আশা করি সবাই শেয়ার করবেন। আমি একটা সাইট ভিজিট যখন করছি কিছুদিন আগে, ওই সাইটে একটা ইনচার্জ অথবা সুপারভাইজার এরকম, ওই তার কান্ট্রি হচ্ছে চায়না। এক চাইনিজের সাথে আমার সাথে চায়ের আড্ডায় বসছি, আমি কথা বলতেছি তার সাথে ওই সাইডে, চা অথবা গাওয়া এরকম। এই চাইনিজের সাথে আমি কথা বলতেছি, তখন চাইনিজ আমাকে বলল, দেখ, আমি কাতার আজকে অনেক বছর, তোদের বাংলাদেশি এই কর্মীগুলা প্রায় দেখি সব বেশ কিছু কোম্পানিতে আসে, সবাই খুব ন্যূনতম বেতনের স্যালারিতে এবং কি খুব স্বল্প বেতনে, এবং কি সবাই একদম লো ক্লাস, লেবার, ক্লিনার অথবা হেল্পার, মোস্টলি হেল্পার। এই কাজটা তোদের দেশে কেন? তোদের কাছে কি কি শিক্ষার অভাব আছে, কি সমস্যা আছে? তো আমি আমার কথাগুলো আমি বললাম যে আমাদের দেশে এই শিক্ষার অভাব। তো আমি কই, তোর লোকগুলা, তোদের চাইনিজ লোকগুলা কেন এত হাই লেভেলে আছে, অথবা ফিলিপিন বলেন, ইন্ডিয়া বলেন, বিভিন্ন কান্ট্রির লোকগুলা <coughs> কেন এরকম হাই লেভেলে? কয় দেখ, আমাদের বা আমাদের কাতারে, আমাদের ইয়াতে, চায়নাতে ক্লাস 5-এর পর থেকে, ক্লাস 5 যখন কমপ্লিট করে, পাঁচটা ক্লাস যখন কমপ্লিট করার পর পরে তাকে টেকনিক্যাল শিক্ষা, যেটা কারিগরি শিক্ষা, ওইটা দেওয়া হয়, যেটা ফিজিক্যালি শিক্ষা, যেটা আপনার যেমন আপনার মনে করেন gas welding, electric welding, pipe fitter কাজ, যেটা আমাদের বাংলাদেশে আমরা এখানে বলে প্লাম্বিং এর কাজ, যেটা একটা বাথরুমের যেই পানির যে ওয়্যারিং ওইটা। তারপর যাই আমাদের এদেশে কাতারে প্রবাসে বলে যে পাইপ ফিটার যেটা বলা হয় ফায়ারের কাজ, ওই ফায়ারের কাজটা জিআই পাইপ দিয়ে করা হয়, এসএস দিয়ে করা হয়। ফায়ারের কাজটা ওটা একটা টেকনিক্যাল কাজ। যেমন আপনার এসির একটা টেকনিক্যাল কাজ আছে, তারপরে যে আপনার কম্পিউটারও অনেক টেকনিক্যাল কাজ আছে, সফটওয়্যারের কাজ আছে। এই যে কারিগরি শিক্ষা যেটা, এই জিনিসটা মোস্ট ইম্পর্টেন্ট। এটা আমাদের চায়নাতে ক্লাস 5-এর পর থেকে, পাঁচ ক্লাস পড়ার পর থেকেই আমাদের দেশে এই শিক্ষাটা দেয়। অন্তত প্রত্যেকটা ব্যক্তি তিনটা থেকে পাঁচটা সার্টিফিকেট আছে, তার বেশিও আছে। তো আচ্ছা, ওকে, তিনটা সার্টিফিকেট, ধরেন কারো কাছে তো ইলেকট্রিক্যাল একটা সার্টিফিকেট, ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট আছে, তারপর প্লাম্বিং একটা সার্টিফিকেট আছে, তারপর যে থাই গ্লাস অ্যালুমিনিয়ামে কাজ করছে ওটার একটা সার্টিফিকেট আছে। তিনটা সার্টিফিকেট থেকে পাঁচটা সার্টিফিকেট যদি না থাকে, ওই ব্যক্তির কাছে কোনো মেয়ে বিয়ে দিবে না। এটা আমাদের দেশের রুল, সিস্টেম, কানুন।
আচ্ছা, আমাদের দেশে কিন্তু এই জিনিসটা নাই। আমি একটু শিখলাম তার কাছ থেকে। এই জিনিসটা যদি আমাদের বাংলাদেশে, মোস্টলি যে মুখ্য বিষয় যেটা, এই জিনিসটা যদি আমাদের বাংলাদেশের শিক্ষাটা যদি দেওয়া হয়, যেমন ক্লাস 5 থেকে এখন বর্তমান যে শিক্ষা মন্ত্রণালয়, এখন তো সব কিছু তো সংস্কার করা হচ্ছে, এই যে ক্লাস 5-এর পর থেকে যে কারিগরি শিক্ষাটা যদি দেওয়া হয়, তার পাশাপাশি পড়ালেখার পাশাপাশি যদি এই শিক্ষাটা যদি পায়, তাহলে আপনি কাতারের প্রবাসে আসি আপনি এই ছেলেটা নিয়ে বেকার থাকতে হবে না। ছেলেটা আসার পর পরে তার স্যালারি হাই র্যাঙ্কের স্যালারি হবে। গত কিছুদিন আগে এক বাংলাদেশি একটা ক্যাম্পে তখন তাকে হায়ার করে নেওয়া হয়েছে অন্য একটা কোম্পানি থেকে। ওই লোকটার বেতন 3500 রিয়াল। 3500 রিয়াল সমান বাংলা এখন অলমোস্ট 1,20,000 টাকা। তো তখন ওই কোম্পানিতে 700 বাংলাদেশি আছে, 700 বাঙালি হেল্পার। ওই 700 হেল্পারের সাথে 200 সুপারভাইজার, ফোরম্যান, ইঞ্জিনিয়ার আছে। এই 200 সুপারভাইজার, ফোরম্যান, ইঞ্জিনিয়ার সব বিভিন্ন কান্ট্রির, ফিলিপিনি আছে, ইন্ডিয়ানি আছে, শ্রীলঙ্কান আছে, তারপর যে আপনার চাইনিজ আছে, আরও বিভিন্ন কান্ট্রি আছে, ফ্রান্সের আছে, তিউনিশিয়ান আছে, তারপরে সিরিয়ার আছে। এই ইঞ্জিনিয়ারগুলোর সাথে সাথে, এই ফোরম্যানগুলোর সাথে সাথে, এই সুপারভাইজারগুলোর সাথে সাথে, সবগুলা সাথে একটা দুইটা, একটা দুইটা করে হেল্পার জায়গা কারা আছে, সব আমাদের বাংলাদেশিগুলা। এক সময় আমরা দেখেছি 2010 সাল থেকে, তখন এদের বেতন 600-700 রিয়াল, প্রতি ঘন্টা কত, 75 সেন্ট অথবা 75 পয়েন্ট। এই বেতন দিয়ে আপনি কি করবে? সে যে টাকা দিয়ে খরচ করে আসছে, এই সে যদি এখন এটা নিয়ে কোনো রকম যদি সেখানে কোম্পানির সাথে বেতনের জন্য করবে, তাও তো নয়, সে দুর্বল, সে কোনো কাজ জানে না। তাহলে এই ছেলেটা কি করবে? আসার পরে হতাশ, এবং তার দেশের একটা সে মাইনাস পয়েন্টে আছে। মাইনাস পয়েন্টটা কি? সে যে একটা কর্জ করে আসছে অথবা যে কোনো একটা টাকা খরচ করে আসছে, আত্মীয় স্বজন মা বাবার কাছে কি জবাবটা দিবে? টাকা তো ইনকাম করতে পারে নাই। এইটার কারণে সে এখানে গড়ায় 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 তাকে হেল্পার অথবা এই আপনার ক্লিনারে কাজ করতে হচ্ছে। তাহলে আপনার কারিগরি শিক্ষার দামটা কি যদি আপনি একটু বুঝতে পারেন, যদি কারিগরি শিক্ষার মূল্যটা কি আর কারিগরি শিক্ষার সার্টিফিকেটের মূল্যটা কি, এটার ফিজিক্যালি শিক্ষাটা যদি আপনি জানে নিয়ে আসতে পারে, ছেলেগুলো আসতে পারে প্রবাসে, যে কোনো দেশে যাক, মধ্যপ্রাচ্যে যাক আর ইউরোপ আমেরিকাতে যাক, এই কারিগরি শিক্ষার যেই ভ্যালু মূল্যটা অনেক বেশি। কেমনে আপনি দেখেন আপনারা, 2010 সালে আমরা দেখেছি, আমার যখন একটা সাইট ভিজিট করতেছি, সাইটে যখন আমরা কাজ করতেছি, ওই কাজে তখন আমরা দেখেছি ওই কাজে মোস্টলি যারা কাজ করতেছে, মানে মেন পয়েন্টে পয়েন্টে যারা কাজ করতেছে, সবগুলা এই ইঞ্জিনিয়ার, সুপারভাইজার, ফোরম্যান। এই ক্লাসের যারা সার্টিফিকেট দাঁড়িয়ে আসছে, আসার পরে কিছু কিছু বাঙালি আছে অথবা অন্যান্য কান্ট্রিরও আছে, নেপালি আছে, কিছু আছে, এরা এখানে আসি অনেক দিন লং টাইম পার করার পরে তাদের একটা এক্সপিরিয়েন্স হয়েছে সাইট সম্বন্ধে অথবা সাইটের কাজের সম্বন্ধে অভিজ্ঞতা হয়েছে। তখন এই সার্টিফিকেটধারী লোকগুলা আসি, ইঞ্জিনিয়ার আসছে, আসার পরে বলতেছে টেকনিশিয়ানকে, টেকনিশিয়ানে বলতেছে কি কি কাজ করতেছে, এই কাজ থেকে এই কাজ, এই কাজ থেকে এই কাজ, এখান থেকে এখানে, এখান থেকে এখানে ওয়ারিং, এখান থেকে A5 নামবে, এখান থেকে A5 নামবে, আর A5 থেকে A5-এ জয়েন্ট হবে। সে কাজ সম্পূর্ণ তার থেকে, টেকনিশিয়ান থেকে সে কী করলো, আইডিয়া টেক করছে, আইডিয়া নিছে। আইডিয়া নেওয়ার পরে তখন তার উপরে যে মেন যিনি ইন্সপেকশন করতে সাইডে আসবে, মেন ইঞ্জিনিয়ার যিনি আসছে, একদম হেড অফ the department, উনি সাইট ইনচার্জ অথবা সাইট ম্যানেজার, উনি আসার পরে এখানে ইঞ্জিনিয়ার কে অমুক, হ্যাঁ, উনি কি কি করলো, কি কি কাজ হচ্ছে, কি কি হচ্ছে, এইটা এটা এটা যা যা সে টেকনিক্যাল টেকনিশিয়ান থেকে যা যা নিল তা তা সবগুলো বললো। তো এতে কি হলো, সেই সার্টিফিকেটে পড়াশোনা করছে, আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, সে সার্টিফিকেট অর্জন করছে, কিন্তু সে ফিজিক্যালি কোনো কাজ জানে না। এই ফিজিক্যালি কাজটা শিখে আসতে হবে। ফিজিক্যালি কাজ না জানে সে যদি বই খাতা কলমে যদিও হাজারো শিক্ষা অর্জন করলো, হাজারো গ্রাজুয়েশন কমপ্লিট করলো, কিন্তু ম্যাক্সিমাম ছেলে গ্রাজুয়েশন কমপ্লিট করা ছেলে বেকার, না পারে একটা ভালো ইংলিশ বলতে, না অন্য ল্যাঙ্গুয়েজ তো প্রশ্নে আসে না। তাহলে আমরা বাংলাদেশিটা কেন এই ছেলেগুলোকে আমরা বিদেশে আসি আজকে বেকার হচ্ছে? একটা সময় পার হয়ে গেছে, সেটা অন্য হিসাব ছিল, এখন বর্তমানে সেই হিসাব নাই। এবং আসেন, আজ থেকে 20 বছর আগে যে ছেলেগুলা যে কাজের শিকার, কাজ শিকার, যে কাজের প্রতি যে একটা ইগারনেস, যে কাজের প্রতি একটা টেন্ডেন্সি যেটা ছিল অথবা আছে, বর্তমান যুগের এই সময় ছেলেগুলোর কাছে ওই জিনিসটা নাই। তাহলে আজকে কি হবে? আমি এই সবচেয়ে বেশি এই ভিডিওটাতে আমি বলতে চাচ্ছি যে শিক্ষা মন্ত্রণালয় যদি এই জিনিসটা যদি গ্রহণ করে অথবা এই জিনিসটা যদি চালু করে যে ক্লাস 5 থেকে প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা প্রাইমারি স্কুল থেকে প্রত্যেকটা হাই স্কুলে যদি একটা কারিগরি শিক্ষার জন্য পাঁচটা কক্ষ অথবা দুইটা কক্ষতে যদি এটা চালু করে, এই যে ফিজিক্যালি কাজ শিখার অথবা এই একজন টেকনিক্যাল টিচার রেখে ও ইঞ্জিনিয়ার রেখে এটা শিক্ষা দেওয়ার জন্য যে ইকুইপমেন্ট, বেশি কিছু হবে না, বেশি খরচ লাগবে না। একটা কাজ শেখার জন্য একটা রুমের ভিতরে, কক্ষের ভিতরে একটা প্লাম্বিং, ওটার ভিতরে ওখানে ড্রয়িং করে, বিভিন্ন রকমের ড্রয়িং করে বিভিন্ন রকমের এখানে সে ওয়ারিং করতে পারবে। তাহলে সে কাজটা শিখে গেল। অথবা বড় বড় প্রজেক্ট যেগুলো আছে এগুলোতে কাজ শেখানোর জন্য সে ব্যবস্থা করবে। এই যে টেকনিক্যাল কাজ, কারিগরি শিক্ষাটা যদি নিয়ে আসে, তাহলে তার বেতন হবে সর্বোচ্চ, সর্বনিম্ন 1 লাখ টাকার উপরে।
তো সো আজকে ভিডিওটি আমি যে করলাম যে উদ্দেশ্যে, আমাদের বাংলাদেশি ভাইরা আপনারা বিদেশে আপনার সন্তানকে, আপনার ছেলেকে, আপনার ভাইকে আপনি বিদেশে পাঠাবেন, কিন্তু আপনার এই টেকনিক্যাল কাজ না জানা থাকলে তাহলে এই জিনিসটার কোনো মূল্য রইল না এই ছেলেটার। তখন আসে 2-4 মাস, 5 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর সে বেকার থাকতে হবে, বিভিন্ন জায়গায় সে অবহেলিত হবে, তার কোনো কাজ থাকবে না। তো সো আজকে যে কি বিষয়টি আমি আলোচনা করতে পারছি, কতটুকু ক্লিয়ার করতে পারছি আমি জানি না। সুপ্রিয় দর্শক, আপনারা সবচেয়ে বেশি জিনিসটা নিয়ে আপনারা ইয়ে করবেন, গুরুত্ব দিবেন যে আপনার সন্তানকে যদি স্কুলে যদি জিনিসটা না হয়, সরকারিভাবে গভর্নমেন্টভাবে যদিও না হয়, আপনার সন্তানকে আপনি স্কুলের পাশাপাশি যে পার্ট টাইমে আপনি 2 ঘন্টা করে আপনি টেকনিক্যাল কাজ শিখান, কারিগরি শিক্ষা গ্রহণ করান, তাহলে আপনার ছেলে কখনো সে হতাশ হবে না, তার জীবন লাইফ স্ট্রাগলে সেই কখনো সে হার মানবে না, জয়ী হয়ে আসবে ইনশাল্লাহ। নেক্সট টাইম ইনশাল্লাহ আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।